দু হাজার ছাব্বিশ সালে ভোট গণনা শুরু হতেই এলাকার লোকজন মমতা ব্যানার্জিকে কালীঘাট ছাড়া করবে, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
গারুলিয়া কাণ্ডের প্রতিবাদে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে শুক্রবার বিকেলে নোয়াপাড়া থানার সামনে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং মুখ্যমন্ত্রী ও পুলিশকে তীব্র নিশানা করেন। এদিন তিনি বলেন, একশো তেষট্টি ধারা জারি থাকা না থাকা সত্ত্বেও পুলিশ বৃহস্পতিবার তাদের লেনিননগর যেতে বাধা দিয়েছে। তাছাড়া জেড ক্যাটাগরি নিরাপত্তা থাকা সত্ত্বেও পুলিশ তার শরীর স্পর্শ করেছে। তাই এসিপি জগদ্দল ও নোয়াপাড়া থানার ওসির বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা হবে।
দেখুন, পুলিশ আমাদের, আমি আর আমাদের সভাপতি এরা অনেকে ছিলাম, আমরা গেছিলাম।
আরে কোথায় নামছো এখানে তুমি?
অন্যায়ভাবে without any notice one sixty three যদি লাগু করতো আমরা যেতাম না।
আরে এ ভাই,
উইদাউট ওয়ান সিক্সটি থ্রি, আগে ওয়ান ফোর্টি ফোর বলা হতো, আমাদেরকে আটকেছে। এটা ভীষণভাবে অন্যায় কাজ করেছে। আমি হাইকোর্টে মামলা করেছি অলরেডি, আমরা আমাদের ফাইল রেডি, সোমবারে আমরা ফাইল ওর এগেনস্টেই ওর থানায় আমি একটা কমপ্লেন জানিয়েছি। এসিপি এসিপি আর থানার ওসি এরা ফিজিক্যালি আমার গায়ে হাত টাচ করেছে, হাত দেয়নি, টাচ করেছে। এটা ভীষণভাবে অন্যায়। আর এই অন্যায়ের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, না তাদের এগেনস্টে আমি মামলা করব।
প্রসঙ্গত, সনাতনীদের উপর হামলার প্রতিবাদে আগামী উনত্রিশে জুন লেনিননগর মাঠে জনসভার কথা এদিন তিনি মঞ্চ থেকেই ঘোষণা করলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং।
তারিখে আমরা ওই লেনিননগরের মাঠে গিয়ে মিটিং করব। আমার যদি সভাপতি আমাদের অনুমতি দেন, উনত্রিশ তারিখে হাজার হাজার লোককে ওখানে নিয়ে মিটিং করব, ওই হিন্দুদের পাশে দাঁড়াবো। আমি সভাপতিকে নিবেদন করব, সেখানে আমরা মিটিং এ যাব আগামী উনত্রিশ তারিখ।
বিজেপি নেতার কথায়, মমতা ব্যানার্জির খুব খারাপ সময় এসে গেছে, তাই জন্য দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে।
এক চিকিৎসককে,
শুনুন, আমি একটা কথা বলবো, চিকিৎসক তো পরে, উনি চিকিৎসক না, উনি অধ্যাপক আছেন, ওসব পরে।
চিকিৎসক না অধ্যাপক, অধ্যাপক
উনি ভারতীয় জনতা পার্টি একজন রাজ্য সভাপতি, উনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে অ্যারেস্ট করা কতটুকু ক্ষমতা আছে এটা ন্যায় বিচারের উপরে আমরা ছেড়ে দিলাম। কিন্তু আমি বলবো মমতা ব্যানার্জি খারাপ সময় এসে গেছে, তাই জন্য সুকান্ত মজুমদার মতন লোকেদের কে উনি অ্যারেস্ট করছেন।
কি কারণে
পদ্ম শিবিরের লড়াকু নেতা জোরের সঙ্গে দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালে সকাল সাড়ে সাতটা থেকে গণনা শুরু হলে আর সাড়ে আটটার মধ্যে ওই এলাকার ক্ষিপ্ত লোকজন মমতা ব্যানার্জিকে কালীঘাট ছাড়া করবে, আর ভাইপো মমতা ব্যানার্জিকে ছেড়ে লন্ডন কিংবা আমেরিকা পালাবে।
প্রতিবাদে নামবেন?
মমতা ব্যানার্জি, আমরা তো রাস্তায় আছি, ছাব্বিশে সাড়ে সাতটা কাউন্টিং শুরু হবে আর সাড়ে আটটার মধ্যে মমতা ব্যানার্জি রাস্তায় থাকবেন না। ওই এলাকার মানুষ যেভাবে ওনার উপরে ক্ষেপে আছে, তারাই তার রাস্তা থেকে ঘিরে তাকে কালীঘাট ছাড়া করবে।
এদিনের প্রতিবাদ সভায় হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, জেলার সম্পাদক কুন্দন সিং, দলের রাজ্য কমিটির সদস্য তাপস ঘোষ, গারুলিয়া মণ্ডল সভাপতি সুদীপ ব্যানার্জি, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরাজ কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সুপ্রিয় ঘোষ, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, সন্তোষ রায়, রাজেশ সিং, সন্তোষ সিং, বিজয় পাণ্ডে, ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি প্রমুখ।